পাথর প্রতিমা ব্লকের তৃণমূল কংগ্রেসের দক্ষিণ গঙ্গাধরপুর অঞ্চল সভাপতি মহিম মোল্লা সমবায় সমিতিতে একটি দলীয় মিটিং করছিলেন। হঠাৎ টয়লেটে যাওয়ার জন্য বাইরে বেরোলে এক অপরিচিত দুষ্কৃতী তার উপরে ছুরি নিয়ে আঘাত করতে থাকে। চিৎকার চেঁচামেচিতে লোকজন দৌড়ে আসলে ওই দুষ্কৃতী এলাকা ছেড়ে পালিয়ে যায়। বেশ কিছু মানুষ তার পেছনে ধাওয়া করে এবং অপর গ্রামে গিয়ে ধরে ফেলে। তাকে ঢোলাহাট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আহত অবস্থায় গদামথুরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আনা হয় মহিম মোল্লাকে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন। ধরা পড়া দুষ্কৃতীর নাম ময়রুদ্দিন হালদার। ময়রুদ্দিন হালদারের বাড়ি উত্তরাবাদ এলাকায়। অন্যদিকে রাতেই আহত তৃণমূলের অঞ্চল সভাপতিকে দেখতে যান মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এই ঘটনার পিছনে সঠিক কী কারণ রয়েছে খতিয়ে দেখছে police. Bureau report, Royal Bangla T V.